ছেলে ক মরি না কেরে, মরি না কেরে, ছেলে বাড়তে বাইরে যাব গা, যারা ছেলে বাড়তে বাইরে গেছে গা।
দোকানের বারান্দায় আশ্রয় নিয়েছেন অসহায় এই মা। নিজ গর্ভের জন্ম নেয়া সন্তানের অত্যাচারে এখন গৃহহীন অবস্থায় গুলেসা বানু। টানা ৫ দিন ধরে বৃষ্টির মধ্যেও ঘরে আশ্রয় হয়নি তার। নিয়মিত খাবার ও চিকিৎসার অভাবে মানবেতর দিন পার করছেন তিনি।
ছেলে ফালায় থইয়া যারা আমার গেছে গা, গেছে গা পরে কুরবানির দিন একটু গুস্ত ছানও দিছে না, দিলে ভাতও দিছে না। এই ঈদের দিনের লাইতাই না খাইছে, পরের দিনের না খাইছে, তো হাজি না বলে মায়া খাইবি। যারা বউরা বাহিরে লইয়া ডাহা ডুহা নাতি ফেলতাম, নাতিন মামুরা তিন গা যারা নাতি লইয়া গেছে গা শুক্রবারে। আজা এই রোববার হচ্ছে শুক্রবার হচ্ছে হেন তাহি এই শাহুর সালটার তলে তাহি। যারা কাল্লা লাইট মেঘে ভিজা ডুবা ডুবো হয়েছে, যারা পাহাড় আইনা তুই গেছে।
ভূমিহীন এই দম্পতি ৩০ বছর ধরে মসূয়া ইউনিয়ন পরিষদ সংলগ্ন উপসহকারী কৃষি কর্মকর্তার পরিত্যক্ত ভবনে বসবাস করতেন। স্বামীর মৃত্যুর পর এখানেই বসবাস করতেন। ছেলে ভবঘুরে হওয়ায় মাকে মানসিক নির্যাতন করত সব সময়। বৃহস্পতিবার ছেলে তার মাকে ঘর থেকে বের করে দেন।
একটি পরিত্যক্ত ভবনে থাকতো বেতাল বাজারে, এটা কৃষি অফিসারের একটা কার্যালয় আছে।
এই মহিলাটা আপনার 4-5 দিন দিরিয়া লই দে মেঘে বীজ দাসে তে ইদিন কালকে আছে না, কালকে তো প্রচুর মেঘ হয়েছে। এই মেঘের কারণে আপনার পাহারাদার আছে না, পাহারাদার এনে এখানে তো গেছে।
কটিয়াদী উপজেলা নির্বাহী কর্মকর্তা ওয়াহিদুজ্জামান জানিয়েছেন, তিনি নিজে গিয়ে প্রয়োজনীয় কি কি পদক্ষেপ নেওয়া যায় তাই গ্রহণ করবেন।
বিষয়টা একটা মানবিক বিষয়, এটা আমরা জানতে পারলাম। তো আমি আসলে এটা যেহেতু দেখি না, আমি সরেজমিনে দেখে আমাদের কী ধরনের ব্যবস্থা নেওয়া যায় আমরা তাৎক্ষণিকভাবে এটা ওনার বিরুদ্ধে আমরা সম্পর্কে ব্যবস্থা নিব।
Desk report, Kishoreganj files.